রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বললেন গলায় তাবিজ ঝুলানো শারেখ মনতা আল্লাহ কা তামিমা ফকেদ আশরাকা যদি তাবিজ ঝুলাই তাহলেও শেরেদ করলো যেকোনো তাবিজ যে কোন মাদুলী কোরান মাজিদের আয়াত লিখে তাবিজ ঝুলালে ডবল অন্যায় হয় কোরান মাজিদ কারো গলায় ঝুলে পায়খানায় যাওয়ার জন্য আসেনি গলায় ঝুলে পেশাবখানায় যাওয়ার জন্য আসেনি যেকোনো অন্যায় করবে করন মাজিদের আয়াত গলায় করে এটা নয় এদেশের কোরআন মাজিদের প্রথমে দেখবেন কতগুলি নকশা করা আছে এই নকশার পাবি ঝুলালে এই হয় এদেশে যারা কোরআন ছাপাচ্ছে মাকিদের যারা রাখে এরা মুশ্রেক এই পাতাগুলি ছিড়ে ফেলতে হবে এরকম কোরআন ছাপায় যারা তাদের বিরুদ্ধে যত যতদূর শক্তি প্রয়োগ করা সম্ভব তা করার জন্য চেষ্টা করতে হবে এরা জাতিকে ধ্বংস করছে আপনাদের ধ্বংস করছে মুসলমানকে ধ্বংস করছে এক মিথ্যা কৌশলে শিরক করে শিরক करिए বায় সাতের পাগড়ি বেঁধে যদি কোরআন মসজিদের আয়াত দিয়ে যুদ্ধা পরে আলখাল্লা পরে যদি তাবিজ লিখে দেই তবে তা শিরক হবে সাবধান থাকবেন রাসূল সাল্লাল্লাহু বলেন লাইলা কেউ যদি কোনো গণকের কাছে যায় তারপর গণককে কিছু জিজ্ঞাসা করে আমার টাকা হারিয়ে গেছে দেখেন তো বা এই জিনিস হয়েছে একটু দেখেন তো তার বলা কথাকে যদি বিশ্বাস করে আল্লাহর নবী বলেছেন চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না চল্লিশ দিন তার সলাত কবুল হবে না গণকের কাছে যাই যে যারা তারা মুশরেক আল্লাহ রসুল বলছেন মানা আরফান কেউ যদি গণকের কাছে আসে এরকম লোকের কাছে আসে ভাগ্য পরীক্ষা করে তার হারিয়ে যাওয়া জিনিসকে জানতে চাই তাহলে ও মাজিতকে অস্বীকার করলো মোহাম্মদ সরাই সাল্লামকে না কাজ করে দিল ও যেন নবীকে অস্বীকার করলো কোরআন মাজিদকে অস্বীকার করলো মহাপাপি বড় পাপি যারা এরকম করে যারা গণকের কাছে যায় তারা বড় মুশরেক সাবধান থাকতে হবে রাসুল সাল্লাম বললেন মান হালা ফলে গেরি ফাঁকা রাস কে যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কে যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সেরেক করলো কে যদি দুই চোখ চোখের কসম খাই তাহলেও সে মুশরেক কেউ যদি মায়ের কসম খাই তাহলেও সে মুশরেক মায়ের কসম খাওয়া যায় না কোরআন মাজিদে হাত রেখে কসম খাওয়া যায় না মসজিদে ঢুকে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া যায় না ছেলের মাথায় হাত রেখে কসম খাওয়া সেরেক এইভাবে হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করা সেরেক টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করা সেরে হাতের দাগ দেখে ভাগ্যের কথা বলা সেরে রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দিয়ে বাইরে নিক্ষেপ করা যায় না এই মন্তব্য সেরে রাত্রে গাছের ফল পড়া যায় না এই ধারণা সেরে রাত্রে মানুষকে বাকি দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না দেওয়া যায় না এই ধারণা সেরেক রাত্রে মানুষকে জিনিস কর্য দেওয়া যায় না এই ধারণা সেরে সকালে সকালে দোকানের জিনিস বাকি বিক্রয় করা যায় না এই ধারণা করা সেরে অপবিত্র অবস্থায় ঘর ঝাড়ু দেওয়া যায় না আপনার স্ত্রী আপনার বৌমা অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে ভাত রান্না করতে পারে না ঘর ঝাড়ু দিতে পারে না এগুলি ধারণা করার সেরে আপনার স্ত্রী আপনার বউ অপবিত্র অবস্থায় ফরজ গোসল না করে সব কিছু করতে পারে ঘর ঝাড়ু দিতে পারে ভাত রান্না করতে পারে ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে মানুষকে খাবার দিতে পারে পারে না নামাজ করতে সলাত আদায় করতে পারে না কোরআন তেলাওয়াত করতে এ ব্যতীত যা কাজ আছে সব কিছুই করতে পারে দিনাজপুরের জন হেডমাস্টার আমাকে বলছেন আব্দুল সাহেব একটা গোপন জিজ্ঞাসা আপনার কাছে করছি মনে কিছু নিয়েন না আমরা অপবিত্র অবস্থায় রাত্রে ঘুম থেকে উঠে বা বিছানা থেকে উঠে হাত রুমাল জড়াই হাত রুমাল জড়ানোর পরে ওই যে দরজাতে যে খিল আছে বন্ধ করা আছে খিল ওটা বুঝেন কি ওই খিলটা হাতে গামছা জড়ানো অবস্থায় খুলি কেননা এ হাত যদি কাঠের সাথে লেগে যায় তাহলে কাঠ অভিশাপ করবে একজন হেডমাস্টারের কি আঁকি দে তারপরে বললেন এই যে বাড়ির বাহির পর্যন্ত স্যান্ডেল পর্যন্ত চকি থেকে নিয়ে এখানে চট ছালা বিছিয়ে রেখেছি অপবিত্র অবস্থায় যদি পা মাটিতে রেখে দি তাহলে মাটি অভিশাপ করবে এই জন্য বিছান থেকে স্যান্ডেল পর্যন্ত চট ছালা বিছিয়ে রেখেছি চট ছালার উপর দিয়ে গিয়ে স্যান্ডেল পরব একজন মাস্টার আঁকি দেয় এরুপ এদেশে এরকম আঁকি চলে গরুকে লাথি মারা যায় না এই ধারণা সেরে ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এই ধারণা সেরে হাত থেকে গ্লাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে এই ধারণা সেরে ঘরের উপরে কাক ডাকছে কেউ আসতে পারে এই ধারণা সেরে তুলসির গাছ উঠিয়ে ফেললে বা তুলসির গাছ ভেঙে ফেললে বা তাতে লাথি মারলে ক্ষতি হতে পারে এই ধারণা সেরে এমন দুনিয়াতে কাজ কর্ম আছে যেগুলি করলে এই হতে পারে এই হতে পারে এরকম নামে যত মন্তব্য আছে এগুলি সব শেরেকের অন্তর্ভুক্ত সাবধান থাকুন আলি সাল্লাম এর ভাষায় বোঝা যাচ্ছে ছবিও মূর্তি হচ্ছে সেরেখের উৎস আল্লাহ রসূলের কথাই বোঝা যাচ্ছে ছবিও মূর্তি হচ্ছে সেরেখের উৎস আলী আজিয়াল্লাহ তাড়ান বলেন রাসূল সরসলাম এক বৈঠকে বললেন আলিলা তাতু তিন শলান ইল্লা তমস্তাহু ওয়ালা কাবরান মুসরিফান ইল্লা তাহু আলি তুমি ছাড়বে না কোনো উঁচু কবর সবকে ভেঙে সামান করে দাও আলি তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও চৌচির করে দাও বাড়িতে যেই নেতা নেত্রীর ছবি ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা ছেড়ে পিতা যে ছবি আপনি বাড়িতে ঝুলে রেখেছেন এরকম ছবিকে সম্মান করা সেরেক ছবিকে মূল্যায়ন করা সেরেক আপনার ছেলে মেয়ের পাসপোর্ট সাইজের ছবি রেখে আপনার ছেলে মেয়ের লিখা পড়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট সাইজের ছবি রেখে বাড়িতে যত ছবি আছে অ্যালবামের সমস্ত ছবির মুখের উপরে রাত্রি মেরে সবকে ছিঁড়ে চৌচির করে দিতে হবে পানিতে আগুনে পুড়িয়ে দিতে হবে পানিতে ফেলে দিতে হবে মূল্যায়ন করা যাবে না সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দেশের মাটিতে যত মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করতে হবে আপনি না পারলে আপনার ছেলে করবে আপনার ছেলে না পারলে তার ছেলে করবে কেউ যদি ভাঙতে না পারে তাহলে যেদিন ঈশা আলাই সালাম আসবেন সেদিন এদেশের ছবি মূর্তিকে পাথি মেরে ভেঙে চৌচির করে দিবেন সেদিন কোন মায়ের বেটা ঠেকাতে পারবে না কেন আল্লাহ রসুল বলেছেন একঘুলের ইসলাম ফিকুল্লে বাইতে মাতারিন অবারিন বাইশ আজিজিন অজুল্লে জ্বালালিন প্রত্যেক ইটের ইসলাম প্রবেশ করবে প্রত্যেক খড়ের বাড়িতে ইসলাম প্রবেশ করবে শহরের বাড়িতে ইসলাম প্রবেশ করবে গ্রামের বাড়িতে ইসলাম প্রবেশ করবে সম্মান সহকারে না অপমান সহকারে সবাই যদি ইসলাম মেনে নেয় তাহলে মর্যাদার হানি হবে না আর যদি ইসলাম না মানে তাহলে পিটিয়ে ইসলাম গ্রহণ করতে বাধ্য করা হবে ব্যক্তিকেই পিটিয়ে বাধ্য করা হবে তাহলে ছবি মূর্তিকে সে সম্মান দেবে কি করে ছবি মূর্তিকে সম্মান করা শের মূল্যায়ন করা শির আজ এখান থেকে উঠে বাড়িতে ঢুকে শোকে যে যত পুতুল আছে যত ছবি মূর্তি আছে আপনার আমেরিকে থেকে আনা যদি সোনার হরিণ হয় তবু মেরে ভেঙে চৌচির করতে হবে ওকে মূল্যায়ন করা যাবে না ছবি মূর্তিকে মূল্যায়ন করা সেরেক জন্মদিবস পালন করা সেরেক মৃত্যু দিবস পালন করা সেরেক ষোলো ডিসেম্বর পালন করা সেরেক একুশে ফেব্রুয়ারি পালন করা সেরেক ছাব্বিশে মার্চ পালন করা সেরেক পহিলা বৈশাখ পালন করা সেরেক কবরে ফুল চড়ানো সেরেক শহীদ মিনারে ফুল চড়ানো সেরেক একুশে ফেব্রুয়ারি যদি সারা বাংলাদেশের নারী পুরুষ পায়ের জুতা খুলে হাতে ফুল নিয়ে বরকতের কবরে দেয় শহীদ মিনারে দেয় তাহলে কি তারা বরকতের এক পয়সা উপকার করতে পারবে পারবে না এই জন্য এরকম জাতিকে আমরা শিক্ষিত জাতি বলি নেয় এরকম হেডমাস্টার আমরা শিক্ষিত বলি না এরকম জাতির এরকম হেডমাস্টারের নিপাত হোক এটাই আমরা চাই যার দ্বারা জাতি উপকৃত হতে পারে না যে শিক্ষিত সমাজের দ্বারা জাতি কবরে যায় জাতির পরকাল হারাই ওরকম শিক্ষিত সমাজ আমরা চাই না আমরা চাই শিখ বিদাত মুক্ত সমাজ যে শিখ বিদাত মুক্ত সমাজে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো অনেক সময় পাপ করলেও আল্লাহ ওরকম অসন্তুষ্ট হন না শির শরীফে যদি থাকে কাবা যদি ছবি থাকে তবেও পৃথিবীর যেখানে ছবি থাক না কেন অবশ্যই তা শিল্প যেখানেই থাক না কেন কাবা শরীফের ছবি মূর্তি ছিল অনেক মূর্তি ছিল সেখানে হবল নামে একটা মূর্তি ছিল কাবা শরীফের ঘরের পাশে হবল সেটাই বেশি মূল্যায়ন কর সেই হবল মূর্তির পাশে ছিল একটা পাতিল সেই পাতিলে ছিল তিনটা খড়ি অর্ধ হাত হোক এক হাত হোক খড়ি ছিল একটা খড়ির গায়ে লিখা ছিল ই ফাল করো আর একটা খড়ির গায়ে লিখা ছিল লাতা পাল করো না আর একটা খড়ির গায়ে লিখা ছিল মোহমাল কিছুই না তারা ছেলে মেয়ের বিবাহ দিলে বা কোনো সফর করতে চাইলে বা কোনো পদক্ষেপ কাজের গ্রহণ করতে চাইলে ওই পাতিলের ভিতরে হাত ঢুকিয়ে খড়ি বের করতো যদি ওই খড়ি বের হয়েছে তার মানে হবল মূর্তি বলে দিল এ আল্লাহ নকল আল্লাহ নওজুবিল্লা বলে দিল যে তোমরা কাজ করো আল্লাহ বলে দিল করতে এখন তারা করবে নও যদি ওই খড়ি বের হয় যাতে লিখা আছে লাল করো না এখন ওদের নকল আল্লাহ বলে দিল যে এই কাজ করতে হবে না মেয়ের বিবাহ দিতে হবে না তা তারা করবে না তারা যুদ্ধের মাঠে জয়ী হলে বলতো উন হোবাল উন হোবাল এ হবাল তুমি সম্মানী তুমি জয়ী তোমাকে আমরা মূল্যায়ন করি